হ্যালো বন্ধুরা, welcome to my New Tech 5G। বন্ধুরা, আমরা যখন ইউটিউবেতে কোনো গান, মিউজিক, ভিডিও অথবা কোনো লেকচার শুনি, তো হঠাৎ করে ইউটিউব অ্যাপস থেকে বেরিয়ে আসলে কিন্তু আমাদের মোবাইলে সেই গান, মিউজিক বা ভিডিও বন্ধ হয়ে যায়। ধরো ইউটিউবেতে কোনো গান শুনতে শুনতে ফেসবুক চালাবো, হোয়াটসঅ্যাপেতে মেসেজ করবো, মেসেঞ্জার করবো, এইগুলো কিন্তু করতে পারবেন। কিন্তু বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে দেখাবো ইউটিউবের যে কোনো গান, মিউজিক, ভিডিও বা লেকচার মোবাইল স্ক্রিন বন্ধ করে কিভাবে শুনতে পারবেন, অথবা ইউটিউবেতে যে কোনো গান, মিউজিক বা ভিডিও চালিয়ে রেখে হোয়াটসঅ্যাপেতে মেসেজ করতে পারবেন, ফেসবুক দেখতে পারবেন, মেসেঞ্জার করতে পারবেন এবং আরও অ্যাপস চালাতে পারবেন। এর জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড করতে হবে না এবং আপনি ইউটিউবেতে যে কোনো গান ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবেন মোবাইল স্ক্রিন অফ করে, যেমন বক্সেতে বা ব্লুটুথেও চালাতে পারবেন ইউটিউবের যে কোনো গান। এতে করে কিন্তু আপনার মোবাইলের চার্জও অনেকটা সেভ হবে এবং আপনার মোবাইলের এমবিও অনেকটা সেভ হবে। তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো বন্ধুরা, চলুন টিপসটা দেখে নিই। বন্ধুরা, ইউটিউবেতে ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনার জন্য আপনাকে প্রথমে ইন্টারনেটটা অন করে নিতে হবে। ইন্টারনেটটা অন করার পরে আপনি সিম্পলি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবেতে যাওয়ার পরে আপনার যে গানটি পছন্দের সে গানটি খুঁজে নেবেন বা সার্চ করে নেবেন। এখান থেকে সার্চ করার পরে গানটি এখান থেকে কপি করে নেবেন বা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে আপনি সিম্পলি ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারেতে আসার পর এখানে যে ইউটিউব বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। এবং আপনাদের এরকম অপশান যদি না থাকে তাহলে উপরে সার্চে আপনারা সার্চ করবেন youtube.com। লেখার পরে সিম্পলি আপনারা সার্চে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের ইউটিউবটা সামনে শো হয়ে যাবে। ইউটিউবটা শো হওয়ার পরে উপরে ডান দিকে যে 3 ডট দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে ডেস্কটপ সাইটটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা সিম্পলি অন করে নেবেন। তারপরে আপনাদের এরকম ডেস্কটপ সাইটে এটা অন হয়ে যাবে। তারপরে আপনাদের যে মিউজিকটা আপনাদের পছন্দের মিউজিক সেটা সার্চ করে নেবেন এখান থেকে বা হোম পেজ থেকে খুঁজে নেবেন। উপরে যে দেখতে পাচ্ছেন সার্চ বাটন আছে, সিম্পলি এখানে ট্যাপ করবেন বা হালকা দুটো আঙুল দিয়ে আপনারা চাপবেন, জুম হয়ে যাবে। সার্চ বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের একটা পছন্দের গান যেটা আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনতে চান সেটা সিম্পলি এখানে টাইপ করে দেবেন। তো আমি একটা সং চালাচ্ছি, নো কপিরাইট চালাচ্ছি, কারণ চালালে আমার এখান থেকে কপিরাইট আসতে পারে। তো সিম্পলি আমি এই সংটা চালাচ্ছি। আপনাদের এরকম যদি অ্যাড আসে, অ্যাডটা স্কিপ করে দেবেন এখান থেকে। স্কিপ করে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমার মিউজিকটা এখান থেকে চলছে, প্লে হচ্ছে। তো এর জন্য আপনারা মিডিলে যে হোম বাটন দেখতে পাচ্ছেন ব্যাক বাটনের পাশে, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ব্যাক বাটন ট্যাপ করবেন না, ডাইরেক্ট হোম বাটন ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনারা নোটিফিকেশান বারটা উপরের দিকে টানবেন। টানার পরে দেখতে পাচ্ছেন আপনার সংটা এখানে পজ হয়ে আছে। তো আমি সিম্পলি এটা চালু করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখান থেকে সংটা চলছে এখান থেকে, এবং সংটা চালিয়ে আমি যে কোনো কিছু করতে পারছি এখান থেকে। আপনারা মোবাইলে যাবতীয় এখান থেকে সব কিছু করতে পারবেন এখানে সংটা চালিয়ে। তো আমি সংটা একটু আস্তে করে দিচ্ছি এখান থেকে। আপনারা সিম্পলি এখান থেকে ফেসবুক ইউজ করতে পারবেন সংটা চালিয়ে। আপনারা ইউটিউবে গান শুনতে শুনতে আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করতে পারবেন এবং আরও অ্যাপস চালাতে পারবেন। এবং আপনারা মোবাইলের স্ক্রিনটা অফ করে রেখেও এই গানটি শুনতে পারবেন। তো আমি সিম্পলি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিন অফ হয়ে গিয়েছে, তো আমার গানটি চলছে। তো এরকমভাবে আপনারা মোবাইলের স্ক্রিন অফ রেখে বা ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালিয়ে আপনারা সব কিছু শুনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।